আওয়াজের পর্দা। এর পরেরটা কি? আমি যে আয়াতটা তালাবাত করছি এটারও অনুবাদ করে দিলে তো আপনারা বুঝে যাবেন আওয়াজের পর্দা কি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ডাক দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নাম আজওয়াজে মুতাহহারাত, আজওয়াজে পবিত্র বিবিগণ, পবিত্র বিবিগণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নাম উম্মাহাতুল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদারদের মা। ইমানদারদের বুঝি থাকলে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার না বদকার? কি নেককার? কে আর নেককার কা? মনোযোগ আসেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার কা? আরে আমার থেকে শোনেন, আপনি কই দিলে আর আয় কি লেবু। আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা মূলনীতি বয়ান করছেন। কি বয়ান করছেন? মূলনীতি। আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আল্লাহ কয়, অপবিত্র বিবিগণ অপবিত্র স্বামীর জন্য, অপবিত্র স্বামীগণ অপবিত্র বিবির জন্য, পাক পবিত্র চরিত্রবান স্ত্রীগণ চরিত্রবান স্বামীর জন্য, আর চরিত্রবান স্বামীগণ চরিত্রবান স্ত্রীর জন্য। মনে রাখেন, আপনি যে বাইরে যাই ফষ্টি নষ্টি করেন, আপনার গদ্দিও ঠিক নেই। গদ্দি কি নাই? ঠিক নাই। যদি আপনার গদ্দি ঠিক থাকতো তাহলে আপনি বাইরে ফষ্টি নষ্টি করতে পারতেন না, আপনার হাঁটু কাঁপত, হাঁটু কাঁপত। যদি আল্লাহ পাকের এই মূলনীতি ঠিক হয় তাহলে আপনারা ফতুয়া দেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রবান স্বামী কিনা? হ্যাঁ, খালি চরিত্রবান নেই, ইয়াতুন উত্তম চরিত্রওয়ালা মানুষ এই পর্যন্ত পৃথিবীতে আর আসছে না, কিয়ামত পর্যন্ত আসবে। সর্বোত্তম চরিত্রের অধিকারী নয়। তাহলে এমন স্বামীর স্ত্রীরা চরিত্র হয়, চরিত্রহীন হয় কিভাবে? এমন নেককার স্বামীর স্ত্রী বদকার হয় কিভাবে? কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার না বদকার? নেককার নো? আল্লাহ কি ওরে সান? আল্লাহ কয়, ইয়া নিসা আন-নাবিয়্যি, ইয়া নিসা আন-নাবিয়্যি, হে নবীর স্ত্রীগণ, ডাক দিছে।
ডাক দিছে, ডাক দি কি কয়? কয় লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, ও নবীর স্ত্রীগণ, তোমরা পৃথিবীর অন্য অন্য নারীদের একজনের মতো নও। হ্যাঁ, হোলারে এম এ পাস করাই হোলা বাড়িতে আইছে, অন গ্রাম্য মূর্খ হোলা কতগুলোর লগে খাই খাই ক্যারাম বোর্ড খেলেন। কি খেলেন? Carrom board. বাপে দুরুজন কয় যে আরে আব্দুল করিম, এই কথার লাই তোরে ঢাকা ইউনিভার্সিটি তোর এম এ পাস করে আইছে, তুই তোর তুই হোলাইগুনের মতন নে, তুই হোলাইগুনের মতন নে। আল্লাহ কয় যে ও নবীর স্ত্রীগণ, তোমরা দুনিয়ার অন্য অন্য মহিলাদের মতো না, তোমরা আমার বন্ধুর স্ত্রী। আমার বন্ধুর সম্মান যেরকম, তোমরা বন্ধুর স্ত্রীদের সম্মানও সেরকম। কথা বুঝছেন না বুঝেন না? লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা। আচ্ছা, এবারে কি কয় সামনের মুই? কয় ইনিত তাকাই তুন্না, ইনিত তাকাই তুন্না, যদি তোমরা ফরেজগার হইয়া থাকো, যদি তোমরা মুত্তাকি হইয়া থাকো। আমার একখানা বুঝি থাকলে কম তো, নবীর স্ত্রীগণ আগের থেকে মুত্তাকি নো, ফরেজগার নো। নবীর জন্য স্ত্রী এগুলা নির্বাচন করছে কনে? আল্লাহ। তাহলে ফরেজগার স্ত্রী নির্বাচন করে না, তখন আবার দমকাচ্ছে, যদি তোমরা ফরেজগার হইয়া থাকো, যদি তোমরা মুত্তাকি হইয়া থাকো, তাহলে ফালা তাখজানা, তোমরা নরম করিও না। কি করিও না? এই এগেন শুনবেন নি, সামনে আরো মজার কথা আছে, অনত হবে ভূমিকা আনা কইয়া। আর নইলে কিচ্ছা কাহিনী শুনতেন চাইলেও ইউটিউবের ভিতরে আমার ইউসুফ জলেখার বয়ান আছে, হাটহাজারী কলেজ মাঠে নিয়ে শুনিয়ে একেবারে প্রেম কাহিনী বড় সুন্দর। ফালা তাখজানা, আল্লাহ কহ নবীর স্ত্রীগণ, তোমরা যদি ফরেজগার হইয়া থাকো তাহলে নরম করিও না। কিয়া নরম করিও না? বিল কাউল, এটা বওয়াস্তায় হরফে জার মফউলে বিহি, আয় কাওলা কুন্না, তোমরা তোমাদের কথারে নরম করিও না। নরম বুঝি থাকলে বলেন তো এই কথাটার অর্থ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কহে, নবীর স্ত্রীগণ, খবরদার এগানা ছাড়া, এগানা বুঝি থাকলে বলেন না, স্বামীর জন্য স্ত্রী এগানা না বেগানা? বাপের জন্য মেয়ে এগানা না বেগানা? মায়ের জন্য ছেলে এগানা না বেগানা? শাশুড়ির জন্য মেয়ের জামাই এগানা না বেগানা? দাদির জন্য নাতি এগানা না বেগানা? দাদার জন্য নাতনি এগানা না বেগানা? দুলাভাইয়ের জন্য শালি এগানা না বেগানা?
দেবরের জন্য ভাবি এগানা না বেগানা? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও নবীর স্ত্রীগণ, যদি তোমরা খোদাবিরু হইয়া থাকো, যদি তোমরা পরহেজগার হইয়া থাকো, তাহলে বেগানা পুরুষের সাথে কথা বলতে কথারে নরম করিও না। অর্থাৎ বেগানা পুরুষের সাথে বেটকাই বেটকাই লেট বাই লেট বাই সিয়ন সিয়ন সুরে মিডা মিডা কথা কইও না। কোরআন শরীফে আছে না নাই? হ্যাঁ, অন্ত কজে কিয়া কইলা শালি, দরকার হইলে তোমার তোমার বইনে বলি যাবো, তোমারে বলতাম না। দেখছেন নি তামাশা এবারে? ও দেওরা ভাই, তোমার বাইরে ভালো লাগো কেন লাগো, তুই আর পছন্দের। দেখছেন নি তামাশা এবারে? আর আল্লাহ কয় খবরদার। আচ্ছা আমার ভাই শুনেন, মনোযোগ আছেন? এখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তো আগে থেকে ফরজগার, আগে থেকে নেককার, আগে থেকে পর্দানশীন, তো এগুনের আল্লাহ ইচ্ছা ধমকায় কা? আমার ভাইরা দোস্ত আহবাব, মুফাসসিরিনে কেরাম রাহিমাহুমুল্লাহ কয়, আল্লাহর নবীর স্ত্রীদেরকে আল্লাহ পাক এইভাবে ধমকাইতেছে। আসলে নবীর স্ত্রীগণ উদ্দেশ্য না, মুখাতব যদিও খাস হয়, খেতাব কিন্তু আম। নবীর স্ত্রীগণের দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা বেপর্দা নির্লজ্জ বেশ্যা নারীদেরকে শিক্ষা দিতেছে। কি করতেছে? কোন কোন সময় হুতের বউয়ে যদি কথা না মানে, বেয়াদবি করে, তো হুতের বার গার উপরে তো আর আত্মলন যায় না। তো এবারে মাই কি করে, নিজের মেয়েরে মারি হুতের বউরে শিক্ষা দেয়। হুতের বউরে কি করে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ধমক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালি বেপর্দা নারীদেরকে শিক্ষা দিতেছে, ও আমার বান্দিরা খবরদার, বেগানা পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা কইও না। আওয়াজের পর্দা, আওয়াজের পর্দা। হ্যাঁ, বেগানা পুরুষের সাথে মিষ্টি ভাষায় কথা কইলে কি হইব? কফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। এই রাস্তা দিয়ে হাঁটে যে যুবক এখন বেগুন কোন পরিষ্কার অন্তরওয়ালানো, সাফ অন্তরওয়ালানো, এখন বেগুন আল্লাহু আকবার রোগ মুক্ত কলবের অধিকারী ন। কতগুণের দিলের ভিতরে বিষ ভরি রয়েছে, বিষ দিলের ভিতরে রোগ, দিলের ভিতরে রোগ। তুমি যে বেগানা পুরুষের লগে মিষ্টি ভাষায় কথা বলতেছ, এতে যদি রুগ্ন অন্তরের অধিকারী হয়, তাহলে তোমার দিকে লালসার হাত বাড়াবে।
তোমার দিকে কি করবে? লালসার হাত বাড়াবে, তোমার দিকে লোভের হাত বাড়াবে। এই লোভকে তুমি পুরা করতে গেলেও তোমার বিপদ, পুরা না করতে গেলেও তোমার বিপদ। যদি তুমি তার লোভের শিকার হইয়া যাও তাহলে জাহান্নামের খোরাক হইয়া গেলা। আর যদি তার এই লোভকে তুমি প্রত্যাখ্যান করো তাহলে অ্যাসিড নিক্ষেপের শিকার হইবা। ঠিক না ভাই? ঠিক। আল্লাহু আকবার। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিজ্ঞাসা করলাম, মাওলায়ে করিম, তাহলে মহিলারা কি জরুরত হইলে, প্রয়োজন হইলেও বেগানার সাথে কথা বলতে পারবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হ্যাঁ, কথা বলতে পারবে দুইটা শর্তে। একটা শর্ত হইল ওয়াকুলনা কাওলাম মারুফা, কথাটা মারুফ কথা হইতে হবে। কথাটা কি হইতে হবে? মারুফ কথা হইতে হবে। আরেকটা শর্ত হইল মিউয়ারা ইহজাব, পার্টিশনের ওই পাশ থেকে হইতে হবে, সামনাসামনি নো, সামনাসামনি ন, পর্দার আড়াল থেকে হইতে হবে। দুই শর্তে বেগানা নারী বেগানা পুরুষের সাথে, বেগানা পুরুষ বেগানা নারীর সাথে কথা বলতে পারবে। কয় শর্তে? দুই শর্তে। একটা শর্ত হইল কথাটা মারুফ কথা হইতে হবে, দ্বিতীয় নম্বর পর্দার আড়াল থেকে হইতে হবে।